ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতো আমি আজকে একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে যন্ত্রটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, এই যন্ত্রটি একটি অন্যতম পাওয়ারফুল যন্ত্র। এই যন্ত্রটির নাম হলো সলেমানি পাওয়ারফুল জাদুর যন্ত্র। কেন জাদুর যন্ত্র বলা হয়েছে যন্ত্রটিকে? এই যন্ত্রটি অনেকগুলি কাজে উন্নত মানের করণীয় কল্যাণময় যে বিষয়গুলি সেগুলি করে থাকে, মানুষের মানব দেহের অনেকগুলি রোগ থেকে মুক্তি করে এবং কি মানুষকে বিভিন্নভাবে আর্থিক এবং শত্রুদের কুদৃষ্টি, এমনকি আপনারা বলতে পারেন এই যন্ত্রটি একটি অন্যতম পাওয়ারফুল যন্ত্র, সলেমানি জাদুর যন্ত্র। এই সলেমানি জাদুর যন্ত্রটি আপনারা কি নিয়মে প্রয়োগ করবেন সেই বিষয়গুলি আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, এই যন্ত্রটি নিয়ে আলোচনা করলে ভিডিওটা একটু বড় হতে পারে, তাই ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না। আপনারা সঠিক নিয়মগুলি যদি না শোনেন তাহলে আপনারা সঠিক নিয়ম মতো যন্ত্র প্রয়োগ করতে পারবেন না। দেখেন, এই যন্ত্রম এখনও আমি কিন্তু ইউটিউবে দেইনি, এই প্রথমবার দিলাম। এই যন্ত্রম আমার মনে হয় কেউ দেয়নি। খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন, শুধু সঠিক নিয়ম আপনারা শুনে কাজ করলেই এই যন্ত্রমের যে উপকারী কাজগুলি আপনারা পাবেন, কি কি কাজ এই যন্ত্রর মাধ্যম দিয়ে আপনারা পাবেন, আমি সেই নিয়মগুলি বলে দেবো আগে। তো তার আগে বলে রাখি বন্ধুরা, আপনাদের জন্য একটি সুখবর আছে। সেটা হলো কি, খুব শীঘ্রই আমি আপনাদের জন্য খুব শীঘ্রই আমি একটি কেতাব নিয়ে আপনাদের সামনে আসব। তো কেতাবটি হলো, এই কেতাবটি আমি খুব গুরুত্ব সহকারে আমার যে গুরুমুখী বিদ্যাগুলি আছে সেই গুরুমুখী বিদ্যা এবং আমি আমার যিনি কি বলবো আপনাদেরকে, আমার যিনি আমি যার ভজন সাধন যা কিছুই করে থাকি, যতটুকু সম্ভব করি, সেই আমার যিনি পরম গুরু তার সান্নিধ্য এবং তার দ্বারা বিকাশিত কিছু পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র দিয়ে এই কেতাবটি পরিপূর্ণ করা থাকবে।
এই কেতাবটি, এর ভিতরে অনেক কিছু থাকবে। এই কেতাবটির ভিতরে সবচেয়ে অন্যতম থাকবে কিছু পাওয়ারফুল সাধনা এবং থাকবে তার ভিতরে কিছু পাওয়ারফুল গুপ্তধন তোলার মন্ত্র এবং গুপ্তধন শোধন করা থেকে, গুপ্তধন তোলা থেকে শুরু করে শোধন করা পর্যন্ত যতগুলি মন্ত্র প্রয়োজন আছে সবগুলি মন্ত্র কিন্তু এই কেতাবে থাকবে অবশ্যই। তো বন্ধুরা, এই কেতাবটি আগে আপনাদেরকে আগাম বার্তা দিয়ে দিলাম। কেতাবটি যখন আমার প্রস্তুতি হয়ে যাবে তারপরেই আমি এই কেতাবটি আপনারা কিভাবে পাবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাব, কথা না বাড়িয়ে। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, ইউটিউব চ্যানেলের ভিতরে কিন্তু এখন আসল নকল চেনা অনেক কষ্ট। সবাই বলে আমি ভালো, কেউ কোনোদিনও খারাপটা বলে না। কেউ বলবে না যে আমি খারাপ। আজ অবধি শুনেছেন কেউ কখনো বলছে যে আমি ছোট, আমি ছোট, আমি এই জগতে কম বুঝি? কেউ বলেছে? বলে না। কেউ বলে যে আমি খারাপ? বলে না। কেউ বলে যে আমার মন্ত্রশক্তি কাজ করে না? বলে না। সবাই বড়, সবাই প্রভাবশালী, কিন্তু আমি এত বড় হতে পারি নাই। আমি সামান্য একটি সাধারণ মানুষ আপনাদের মতন। কিন্তু একটা কথায় বলে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আসল নকল চেহারা দেখে চেনা যায় না, রূপ দেখে চেনা যায় না। এই রূপ চেহারা দেখে শুধু কি বোঝা যায় জানেন? বক্তব্য শোনা যায়, লেকচার শোনা যায়, কর্মফল পাওয়া যায় না। তবে ইউটিউব চ্যানেল সবাই কি এরকম? সবাই এরকম না, ভালো আছে অনেকজন। তো সেই ভালো মানুষগুলি আপনারা চেনার চেষ্টা করবেন। কোনো লেকচার বা ক্যানভাচার যারা, তাদের পাল্লায় পড়েন না, সব শেষ হয়ে যাবে জীবনে। আমার লাইফে আমি অনেক শেষ করে ফেলছি, ইউটিউব চ্যানেল থেকে না, এমনিতেই আমার বাস্তব জীবনে আমি অনেক অনেক অনেকের পিছে অনেক টাকা খরচ করছি, অনেক গুরুদের পিছে। তা সেগুলো বলবো না আজকে। আজকে যে আপনাদের যে যন্ত্রটি নিয়ে বলবো, যন্ত্রটির দ্বারা কি কি কাজ আপনাদের হবে সেই বিষয় নিয়ে আলোচনা করতেছি। মূল আলোচনায় চলে গেলাম। তো বন্ধুরা, এই যন্ত্রটি সলেমানি জাদুর নকশা। এই সলেমানি জাদুর নকশা আপনারা কিভাবে প্রয়োগ করবেন এই সকল নিয়মগুলি বলে দিব। তো আমার বলা নিয়ম মতো আপনারা কিন্তু প্রয়োগ করবেন।
তো এই সলেমানি জাদুর নকশাটি আপনারা খুব সহজেই প্রয়োগ করতে পারবেন। কিভাবে প্রয়োগ করবেন বলছি আমি, শুনে রাখবেন। এই নকশাটি খুব সুন্দরভাবে আপনারা অঙ্কন করবেন আমার বলা নিয়ম মতো। তবে এই কী রূপে অঙ্কন করবেন সেটা আমি বলে দেব। তো প্রথম বলে দেব, এই নকশাটি অঙ্কন করে যদি আপনার সাথে ব্যবহার করতে পারেন, এই নকশাটি অঙ্কন করা আমার বলা নিয়ম মতো যদি আপনি গলায় ব্যবহার করতে পারেন, এই নকশাটি গলায় ব্যবহার করে আপনি যে কোনো সভায় যাইবেন, সালিশ দরবারে, আপনাকে মানুষ সম্মান দেবে, দাম দিবে। এবং আপনি যদি কোনো গান গজল যা কিছু বলেন, মানুষ আপনাকে সম্মান দেবে। এমনকি কোনো আদালতে গেলে আপনাকে জজ, ব্যারিস্টার যারাই থাকে সবাই আপনাকে সম্মান দেবে। আপনি যদি কোনো চাকরির স্থানে যান, আপনার বড় উপরস্থ অফিসার যারা আছে, এভরিথিং A to Z যারা আছে সবাই আপনাকে সম্মান দিবে। এমনকি এই নকশাটি আপনার সাথে যদি থাকে, এক কথায় আপনি যেখানে যাবেন, যে কর্মে যাবেন, সকল কর্মে আপনি কিন্তু জয়লাভ করতে পারবেন। তো বলতে পারেন যে এই একটা নকশা দিয়ে যদি সকল কর্মে জয়লাভ হয় তাহলে অন্য কোনো নকশার আর দরকার কি? তো এটাও বলেছেন ঠিক কথা। তবে এই নকশাটি আপনারা যে অঙ্কন করবেন খুব সহজে, এর মধ্যে অনেকগুলি করণীয় আছে কাজ। সেই করণীয় কাজগুলি সহ্য করে অনেকে এই নকশা প্রয়োগ করতে পারে না, নকশা প্রয়োগ করতে পারে না, আর এর সুফলও পায় না। এই নকশা প্রয়োগ করা একটু ধৈর্য ধরে এই নকশার কর্মবিধি পালন করতে হবে, তারপরে এই নকশা আপনাদেরকে সুফল দিতে শুরু করবে। এই নকশাটি আপনারা কিভাবে অঙ্কন করবেন? এই নকশাটি খুব সুন্দরভাবে আপনারা পাক পবিত্র হইতে হবে। পাক পবিত্র হয়ে আপনারা মিথ্যা কথা কিন্তু বন্ধ করতে হবে, মনে রাখবেন, মিথ্যা কথা বন্ধ করতেই হবে। এরপরে সুন্দর করে এই পাক পবিত্র হইয়া এরপরে আপনি এই নকশাটি অঙ্কন করবেন যে শ্রাবণ মাসে যেই কোনো একটি ভালো দিন দেখে, যেই কোনো ভালো দিন, সেটা হতে পারে শনিবার, হতে পারে মঙ্গলবার, হতে পারে অমাবস্যা, হতে পারে পূর্ণিমা, বা যে কোনো, যেমন দেখা গেছে হতে পারে সোমবার, সোমবারও অঙ্কন করা যেতে পারে। এই যে দিনগুলি বললাম, এই দিনগুলির যে কোনো একদিন এই নকশাটি আপনারা তৈরি করতে হবে। তো এই নকশাটি কিসের উপরে তৈরি করবেন? এই নকশাটি তৈরি করতে হলে এই শুভ দিনে, যে কোনো একটা শুভ দিন দেখে আপনি চলে যাবেন একটি স্বর্ণকারের দোকানে। স্বর্ণকারের দোকানে গিয়ে ওই স্বর্ণকার থেকে আপনি যে কোনো ধাতু, সে ধাতুটা তামা হলেই ভালো হয়, স্বর্ণ দিয়ে তো পারবেন না, স্বর্ণ বা রূপো দিয়ে পারবেন না, তামা দিয়ে একটি পাত, যাকে বলা হয় পাত, যেমন তামা, সেটাকে যখন আপনারা স্বর্ণকার যখন বলবেন যে তামার একটা পাত তৈরি করে দেন, তো এই যে মনে করেন আমার কাছে যে কাগজটা আছে, এভাবে তারা এরকম চ্যাপটা, এরকম যে যন্ত্রটা আপনাদেরকে দেবো, যন্ত্রটা আপনারা দেখবেন এটা যতটুকু প্রয়োজন এরকম চ্যাপটা একটি এই পাতি, মানে এরকম একটি তক্তি, যেটা এরকম একটি তক্তি তৈরি করে নেবেন। পাত তৈরি করে নেওয়া, তক্তি তৈরি করে নিয়ে ওই যে তক্তি তৈরি করেছেন তামা দিয়ে, সেটার উপরে সুন্দর করে সুন্দর করে অজু করিয়ে পাক পবিত্র হয়ে আগরবাতি মোমের বাতি জ্বালাইবেন, সামনে ধূপ জ্বালাইবেন। এরপরে পরিষ্কার কাপড় পরিয়া বসবেন, আপনারা পশ্চিমমুখী ফিরে বসবেন। পশ্চিমমুখী ফিরে বসে এরপরে এই তক্তির উপরে এই যন্ত্রটি সুন্দর করে খোদাই করে অঙ্কন করবেন। মনে করবেন খোদাই করে অঙ্কন করতে হবে। তো খোদাই করে অঙ্কন করে এই নকশাটি যখন আপনাদের অঙ্কন করা হয়ে যাবে, তো বন্ধুরা মনে রাখবেন, এই যে পোশাক পরে বসবেন, পোশাকে কিন্তু আতর লাগাবেন, আতর লাগাবেন সুন্দর করে, ভালো সেন্ট্রাল আতর ব্যবহার করবেন। আপনি ঘরে আতর ছিটিয়ে দিবেন, আগা গোলাপ জল ছিটিয়ে দিবেন, সুগন্ধি করে নেবেন ঘর। তো এরপরে যখন এটা তৈরি করা হয়ে যাবে, এই পরে তৈরি করা হয়ে গেলে আপনি এই নকশাটি সুন্দর করে আগরবাতি জ্বালাবেন, আগরবাতি জ্বালিয়ে ওই আগরবাতি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, ধূপ আগরবাতি জ্বালাইয়া এরপর আপনি এই যে তামার পাতে আপনি নকশাটি অঙ্কন করেন, সেটাকে সুন্দর করে ধূপ দেখাবেন, সুন্দর করে ধূপের উপর দিয়ে সুন্দর করে ধুনা দিয়া তারপরে আপনি এই নকশাটি ওই আপনার সুন্দর একটি জায়গায় রাখবেন, আসনে, আপনার যে আসন আছে বা আপনার যে ঠাকুর ঘর আছে আপনি সেখানে রাখতে পারেন। রেখে এই নকশাটি আপনি এই যে লোবানের ধুনি প্রত্যেক দিন কিন্তু আপনারা দিবেন, মনে রাখবেন। তবে এই নকশাটি আপনারা সেই কাঙ্ক্ষিত জায়গায় রাখবেন, স্থানে, যেমন মস্তরি সেতারা, মস্তরি সেতারার সময় আপনারা এই নকশাটি ওখানে রাখবেন ধূপ দেখিয়ে রাইখা। এরপরে যখন এই মস্তরি সেতারা যখন শেষ হয়ে যাবে, মস্তরি সেতারা যখন শেষ, তখন আপনারা নতুন নতুন, মনে রাখবেন, নতুন লাল রঙের এক টুকরা রেশমি কাপড় সংগ্রহ করে রাখবেন। রেশমি কাপড় সংগ্রহ করে রেখে ওই নকশাটি সেই রেশমি কাপড়ের উপরে দিয়ে সেটাকে আপনারা ঢেকে বেঁধে ফেলবেন। তারপরে আপনাদের যে ইয়াতে আপনাদের যে ঠাকুর ঘর বা আপনাদের যে আসন আছে সেই আসনে যেই কোনো এক জায়গায় এই নকশাটি রাখবেন। আপনারা নকশাটি সুন্দরভাবে রাখবেন। তবে মনে রাখবেন, আবারও বলি যে মস্তরি সেতারার আমলে, যেই মস্তরি সেতারার আমলে আপনারা আসনের উপরে যন্ত্রটি রেখেছেন, সেই আসন কিন্তু মস্তরি সেতারা পরের মস্তরি সেতারা, এই মস্তরি সেতারা শেষ না হওয়া পর্যন্ত, এই সেতারা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু কমপক্ষে 14 দিন পর্যন্ত ওই জায়গায় কিন্তু যন্ত্রটি থাকবে। 14 দিন যখন শেষ হয়ে যাবে, এই সেতারা শেষ, 15 দিন চলে আসবে, 15 দিন চলে আসবে। যেমন এক কথা আপনাকে বলি, অমাবস্যা শেষ হলে এই অমাবস্যার থেকে শুরু করে সামনে পূর্ণিমা পর্যন্ত 15 দিন কিন্তু হয়ে যায়। তো এখন বুঝে নেবেন যে আপনারা মস্তরি সেতারা কখন শুরু হবে তখনই কিন্তু অঙ্কন করবেন। সেটা অমাবস্যার পরে হতে পারে বা পূর্ণিমার পরে হতে পারে। এই পরে আপনি এই যে 14 দিন আপনি সুন্দর করে এটাকে আগরবাতি, সবসময় আগরবাতি জ্বালিয়ে ধূপ দেখিয়ে আপনাকে এটাকে শোধন করে নিতে হবে। তারপরে 14 দিন যখন শেষ হয়ে যাবে, ওই যে বলছি লাল রঙের রেশমি কাপড়ে সেটাকে জড়িয়ে আপনি আপনার আসনের উপরে রেখে দিবেন। এরপরে এই যে আপনার নকশাটা তৈরি হয়ে গেল, এরপর আপনি যেখানে যাবেন, যেইখানে যাবেন, যে কোনো সবাই যাবেন, চাকরিতে যাবেন বা যে কোনো কার্যক্রম করতে বের হবেন, আপনি এই নকশাটি আপনার সাথে পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন, না হয় গলায় ব্যবহার করবেন, আর মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন, না হয় গলায় ব্যবহার করবেন। এরপরে আপনি এই নকশাটি ব্যবহার করে যেই কাজে যাবেন সেই কাজে জয়লাভ করবেন। আপনি যদি কোনো তান্ত্রিক হন, আপনি যদি কোনো সাধক হন, এই নকশাটি ব্যবহার করে আপনি শুধু আপনার একাগ্রতার সাথে, বিশ্বাসের সাথে, নিজে বিশ্বাস ভক্তি শ্রদ্ধা সহকারে এই নকশাটি আপনার সাথে ব্যবহার করে আপনি যেই কোনো কাজ করবেন, সেটা হোক বশীকরণ কাজ, হোক বিদ্বেষণ কাজ, যেই কোনো কাজ, কাজটা যেন ন্যায়ের পক্ষে হয়, কাজটা যেন অন্যায় কোনো কাজ না হয়। আপনি কিছু বিদ্বেষণ কাজ আছে, যে বিদ্বেষণ কাজগুলি মানে গ্যাঞ্জাম লাগানো, কারো ঘরে কারোর সাথে গ্যাঞ্জাম লাগানো, সেটা যদি অবহিত একটা সম্পর্ক বিচ্ছেদ করে দেওয়া হয়, সেইভাবে কাজ করেন আপনি, তাহলে ঠিক আছে। আর যদি আপনি দেখা গেছে ভালো একটা সংসার সুখে শান্তি, তাতে সেই সংসারে একটা অশান্তি লাগাইবেন, সেটা কিন্তু নিজের ক্ষতি হবে। তো বন্ধুরা, এক কথা, যে নিয়াত করবেন আপনি, যে নিয়াত করে যে কাজ করবেন আপনি, এই নকশা আপনার গলায় থাকলে সেই কাজেই আপনারা কিন্তু জয় লাভ করতে পারবেন। এত পাওয়ারফুল এই নকশাটি, যার কারণে এই নকশাটি এত নির্ধারিত সময়, নির্দিষ্ট সময় ধৈর্য ধরে এই নকশাটি অঙ্কন করতে হবে এবং এর নিয়ম বিধি যেভাবে বলেছি সেইভাবে তাকে পর্যায়ক্রমে সিদ্ধ করে ব্যবহার করতে হবে। এতটুকু শুধু না, এই নকশাটি আপনারা যদি ওই তামার পাতে যেটা লিখেছেন সেটাকে কিন্তু গোলাপ জলের পানি দিয়ে ধৌত করে, গোলাপ জলের পানি দিয়ে ধৌত করে যদি আপনারা যেই সমস্ত লোকের দেখা গেছে কি শরীর অসুস্থতা, অনেক দুর্বল, কোনো রোগ ধরা পড়ে না, সেই সমস্ত লোকেরে যদি আপনারা এই পানিটা খাওয়াই দেন, তাহলে কিন্তু দেখা গেছে কি জানেন, সেই লোকটা আস্তে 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 তার যেই কোনো গোপন রোগ তার ভিতরে ছিল, সেই রোগ কিন্তু তার থেকে আস্তে আস্তে দূরত্ব হয়ে যাবে, লোকটা কিন্তু আস্তে আস্তে সুস্থ হতে শুরু করবে। তো বন্ধুরা, এইভাবে যদি কিছুদিন এই পানিটা এই লোকেরে আপনারা খাওয়াতে পারেন, তাহলে কিন্তু দেখা গেছে এই লোকটা আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। তো বুঝতে পারছেন যে এই নকশাটি কত পাওয়ারফুল একটি জাদু নকশা। এই নকশাটায় A to Z সব ধরনের কাজ হয়। আপনি যে নিয়ত করে কাজ শুরু করবেন, যে একটা আপনি তাবিজ লিখতে বসছেন, এই নকশাটি আপনার সাথে আছে, আপনি একটা তাবিজ লিখতে বসছেন, আপনি একটা নিয়ত করে বসছেন যে আমার এই বশীকরণ কাজটা যেন খুব পরিপূর্ণ হয়, খুব অল্প দিনের মধ্যে আর সুফল যেন আমি পাই। আপনি এই নিয়ত করে বসে কাজ করেছেন, 1000% গ্যারান্টি আপনার কাজ কিন্তু হবে, যদি আপনার নিয়ত সঠিক থাকে। তো বন্ধুরা, বুঝতে পারছেন নকশাটা কত বড় পাওয়ারফুল নকশা। তো বন্ধুরা, কথা বাড়ালাম না, আজকের মতন ভিডিও এখানে শেষ করে দিই। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।